এখানে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয় অ্যাডভোকেট মুকাররম টুলু ভাই, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, বিশিষ্ট অনেক আইন সকল শ্রেণীর বিশিষ্ট আইনজীবীবৃন্দ, দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ, ব্যবসায়িকবৃন্দ, কওমি মাদ্রাসার ছাত্রবৃন্দ, সাংবাদিক ভাইরা, আজকের এই দাবি ঝিনাইদহ মানুষের প্রাণের দাবি, যে দাবি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে কথা বলে আসা হচ্ছিল, বিভিন্নভাবে বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ এই দাবি, ঝিনাইদহ প্রাণের দাবি নিয়ে কথা বলছে। আজকে যে ব্যানারের সামনে আমরা দাঁড়াইছি, হাতে গোনা এই ঝিনাইদহবাসীর প্রাণের দাবি নিয়ে যে সমস্ত মুরব্বীরা আজকে আয়োজন করেছে, তাদেরকে সর্বপ্রথম জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি কাজল তার বক্তৃতায় বলেছে, আমরা যে দাবি তুলেছি, যে দাবির ভিতরে উল্লেখযোগ্য ঝিনাইদহ রেল লাইন, যে রেল লাইনের কাগজপাতি চালাচালি শুরু হয়ে গেছে, ফাইল চালাচালি হচ্ছে, সেটাও 5 তারিখ পরে আমাদের প্রচেষ্টায়, আমাদের দলীয় নেতৃবৃন্দ প্রচেষ্টায় আমরা সেই কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করেছে। আমরা মনে করি আগামী দিনের ভিতরে দৃশ্যমান কোনো কিছু দেখতে পারবো বলে আমরা মনে করি। তবে দাবি আমাদের চালিয়ে যেতে হবে। আপনারা বলছেন পদ্মা সেতু, যেটা আমাদের অনেক প্রাণের দাবি ছিল, আমরা বলতে পারি পদ্মা সেতু হওয়া দরকার ছিল। যমুনা সেতু, ওই পদ্মা সেতু ওই প্রান্তে না হয়ে এই প্রান্তে হওয়া উচিত ছিল। রাজনৈতিক প্রতিহিংসার শিকারে আমরা এই অঞ্চলের মানুষ, বিশেষ করে আমাদের এই 6-7টা জেলার মানুষ, আমরা বঞ্চিত হয়েছি। আল্লাহ যদি আমার রহমত করে, আল্লাহ যদি আমার তৌফিক দেয়, আমার যদি কখনো পবিত্র পার্লামেন্টে কথা বলার কোনো সুযোগ হয়, আমি আপনাদের কথা দিচ্ছি, সর্বপ্রথম এলাকার প্রাণের দাবি পদ্মা সেতুর কথা জোর দাবি করে পদ্মা সেতু আদায় করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের দলের নেতাকর্মীদের আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের মেডিকেল কলেজের কথা বলেছে, যে মেডিকেল কলেজ হওয়ার জন্য সমস্ত অবকাঠামো, তার পারিপার্শ্বিক যে অবকাঠামোগুলো লাগে, সেই অবকাঠামো কিন্তু এককালীন বিএনপি সরকার, আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা মনসুর ভাই কিন্তু সবগুলো করে গেছে। আল্লাহ তার বেহেশত নসিব করে, তার জন্য আমরা দোয়া করি। সমস্ত কিছু করে গেছে, প্যারামেডিক্যাল করে গেছে, নার্সিং ট্রেনিং সেন্টার করে গেছে, অনেক ট্রমা সেন্টার, এখানে ট্রমা হসপিটাল হওয়ার কথা ছিল, সেটা কিন্তু করে গেছে, আইএসটি করে গেছে, প্যারামেডিক্যাল অর্থাৎ একটা মেডিকেল কলেজ হওয়ার জন্য পারিপার্শ্বিক যে অবকাঠামোগুলো লাগে, সমস্ত অবকাঠামো কিন্তু বিএনপি সরকার মনসুর ভাই করে গেছিল। কিন্তু এখানে মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, যে মেডিকেল কলেজ হওয়ার মতো ভৌগোলিক অবস্থায় বলেন, পারিপার্শ্বিক অবস্থায় বলেন, সমস্ত অবস্থায় জোর দাবি ছিল ঝিনাইদহ, সেটা আমাদের এখানে ঝিনাইদহ হওয়া জিনিস, এখান থেকে কেটে দিয়ে সেটা মাগুরা স্থানান্তর করা হয়েছে। অবশ্যই আমাদের এই দাবি আমরা ভবিষ্যতে।
পূরণ করার জন্য আমরা চেষ্টা করব। সবচেয়ে বড় কথা, ঝিনাইদহ কৃষি প্রধান এলাকা, ঝিনাইদহ জেলা কৃষি প্রধান এলাকা। আপনাদের এখানে কৃষি ইউনিভার্সিটিও আমাদের এখানটা করা আছে। আমরা আমাদের স্বপ্ন, আমরা আগামীতে সরকার গঠন করার সুযোগ থাকলে ইনশাল্লাহ ঝিনাইদহ ভৌগোলিক অবস্থায় এলাকায় কৃষি ইউনিভার্সিটি করার জন্য আমরা চেষ্টা করবো, ইনশাল্লাহ সেটা করার জন্য চেষ্টা করবো। পদ্মা সেতু, মেডিকেল কলেজ, কৃষি ইউনিভার্সিটি, রেল লাইন সহ আনুষঙ্গিক যে অবকাঠামো, যেখানে অবকাঠামো উন্নয়ন কোনো কিছু হয় নাই। রাস্তাঘাট বলেন, স্কুল কলেজের মেরামত বলেন, বিল্ডিং বলেন, নতুন করে যে অবকাঠামো উন্নয়নের যে বিষয়গুলো আছে, অবশ্যই বিএনপির সরকার উন্নয়নের সরকার। আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি ইচ্ছা হয়, জনগণ যদি আমাদের ভোট দিয়ে নির্বাচিত করে, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমরা বিএনপির সাথে থেকে অবশ্যই সেগুলো করার জন্য চেষ্টা করবো। এই আশ্বাস আজকের এই মানববন্ধন থেকে আপনাদের দিচ্ছি। আপনাদের আন্দোলন ধারাবাহিকতা থাকুক, আন্দোলনের শরিক আমরা সবসময় থাকবো, আপনাদের পাশে আছি, সাথে আছি। যে উন্নয়নের জন্য বিএনপি সবসময় করেছে, আগামীতেও করবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই আমরা ভালো থাকি।
অ্যাডভোকেট এম এ মজিদ ভাই, ওনার জন্য দোয়া করবেন। উনি
আর এরই সাথেই
যত অবকাঠামো আছে সবগুলো উন্নয়নের জন্য উনি দেখবেন, ওনার জন্য স্পেশাল ভাবে দোয়া করবেন। সম্মানিত উপস্থিতি।